আজকের ধাঁধা প্রশ্নগুলি একটু কঠিন, তাই ভেবেচিন্তে উত্তর দেবেন বন্ধু। প্রথম ধাঁধা হলো, বাবা যত দিলেন মাও দিলেন তত, ভাই দিল তার অর্ধেক, গুণে হলো কুড়ি, আমার আড়াই তাতে, তাহলে বাবা কত দিয়েছিলেন? বুদ্ধি খাটিয়ে যদি উত্তরটা বলতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এখানে উত্তরটা হবে বন্ধু, বাবা দিয়েছিল সাত টাকা। পরবর্তী ধাঁধা, কোন কুল খাওয়া যায় না? ভেবেচিন্তে উত্তর দাও বন্ধু। এখানে উত্তর হয়ে যাবে ব্যাকুল, আকুল, প্রতিকূল। আপনি কোনটি ভেবেছিলেন কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না বন্ধু। এক কুড়ি বারো ভাই এক ঘরেতে থাকে, সকল ভাইয়ের এক নাম একই নামে ডাকে। বলতে পারবে এই ধাঁধাটির উত্তর কি হবে ফ্রেন্ডস? এখানে ধাঁধাটির উত্তর হবে আমাদের দাঁত। আপনি যদি ধাঁধা ভালোবাসেন অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। সতেরো থেকে যেমন চার বিয়োগ করলে তেরো হয়, তেমন সতেরো থেকে আর কি বাদ দিলে তেরো হবে? বুদ্ধি খাটিয়ে উত্তরটা কমেন্ট বক্সে চটপট লিখে দাও। সতেরো থেকে দন্তেস্ব বাদ দিলে তেরো হবে বন্ধু। পরবর্তী প্রশ্ন হলো, কোন গুড় খেলে মিষ্টি নয়? এখানে উত্তর হয়ে যাবে মাগুর। আপনি কি উত্তরটা ভেবেছিলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পাঁচ অক্ষরের কোন শব্দ থেকে তিন অক্ষর বাদ দিলেও পাঁচ পড়ে থাকবে? এখানে দর্শক উত্তর হবে পাঁচ ফোড়ন থেকে ফোড়ন বাদ দিলে পাঁচ পড়ে থাকবে। পরবর্তী ধাঁধা, শিকড় ছাড়া গাছটি ফল ধরে বারোটি আর পাকলে হয় একটি। বলুন তো জিনিসটা কি? সুপ্রিয় দর্শক, এখানে এক বছরের কথা বোঝানো হয়েছে। দেহে আছে প্রাণ নেই, সেও এক রাজা, সৈন্য সব আছে তার নেই কোনো প্রজা। বলো বন্ধু, এখানে উত্তরটা কি হবে? এখানে উত্তরটা হয়ে যাবে দাবা খেলার ঘুঁটি। একজন মহিলা যদি পুলিশ হতে চায় তাহলে তার উচ্চতা কত হবে? এটি একটি জিকে প্রশ্ন।
একজন মহিলা যদি পুলিশ হতে চায় তাহলে তার উচ্চতা হতে হবে একশো বাহান্ন সেন্টিমিটার। না মিললে হবে না, ভেবেচিন্তে বলতা, বলতো? এখানে উত্তর হবে হিসাব। পরবর্তী ধাঁধা হবে, কি এমন জিনিস যা ঘরের এক কোনায় বসে বসে সারা পৃথিবী ঘুরে বেড়ায়? সুপ্রিয় দর্শক, এখানে উত্তর হবে টিভি। হাড়মটমট বাকলে দড়ি, তার পাতাতে হয় তরকারি। বলতে পারবেন এখানে কিসের কথা বলা হয়েছে? সঠিক উত্তর হবে পাট গাছ। তিনটি ছেলের নাম থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম বলুন তো। অজয়, বিজয় এবং সুকান্ত। এখানে ছেলেটির নাম হবে জয়ন্ত। যদি কেউ জয়ন্ত থাকো অবশ্যই কমেন্টে জানাবে। আলু নয় বেগুন নয়, তাকে চিরলে চোখ হয়। বলুন তো এখানে কিসের কথা বলা হয়েছে বন্ধু? এখানে বলা হয়েছে পটল চেরা চোখের কথা। একখানা লম্বা দুইখানা গোল, চুলখানা ধইরা টেনে টেনে তোল। বলতো বন্ধু কিসের কথা বলা হয়েছে? এখানে হলো দাঁড়িপাল্লার কথা বোঝানো হয়েছে। পাখা নেই উড়ে চলে, মুখ নেই ডাকে, বুক চিরে আলো ছোটে, চেনো কি তারে? বলতো বন্ধু কি? এখানে বিদ্যুৎ ও বজ্রপাতের কথা বলা হয়েছে। কোন মাছের কোনো কাঁটা নেই? বুদ্ধি খাটিয়ে বলুন। এখানে উত্তর হবে চিংড়ি মাছের কোনো কাঁটা নেই। আমি যত বড় হই আমার ওজন ততই কমে যায়। বলো তো ফ্রেন্ডস এখানে আমি কে? ফ্রেন্ডস, এখানে আমি হলো মোমবাতি। এমন কি আছে যা যত বেশি ভরবে তত বেশি হালকা হবে?
এখানে উত্তরটা হয়ে যাবে বেলুনে গ্যাস ভরা। এমন কি আছে যা কাটা যায় না কিন্তু সহজে ভেঙে ফেলা সম্ভব? সঠিক উত্তরটা হবে প্রতিশ্রুতি। পরবর্তী প্রশ্নটি হলো, কোন জিনিস আপনি বাম হাত দিয়ে ধরতে পারবেন কিন্তু ডান হাত দিয়ে কখনোই ধরতে পারবেন না? এখানে উত্তর হবে আপনি ডান হাত দিয়ে ডান হাতকে কখনোই কোনোভাবে ধরতে পারবেন না। আপনি কয়টি ধাঁধার উত্তর নিজের থেকে দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধু। প্রতিনিয়ত ধাঁধার ভিডিও দেখার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ধাঁধার ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন ও সুরক্ষিত থাকবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।